মামু, আঁই উগ্গো সিঙ্গারা হাই। তুই তো গোডা ভিডিও বেক্কিনত কইয়্যি দে 20% ডিসকাউন্ট। ইতারা তো আঁর সিঙ্গারাত 20% ডিসকাউন্ট ন দের।
এ বেডা, উগ্গো সিঙ্গারা হাইয়েরে হইলে ডিসকাউন্ট তো দে। ফালতু বর্তন হাজার হবো, তুই আমার চোখের সামনেত্তুন যা। যা বেডা, যা।
মানসম্মত ও রুচিশীল খাবার পরিবেশনের অঙ্গীকার নিয়ে চট্টগ্রাম নগরের একে খান মোড়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে জাফরান রেস্টুরেন্ট। শীতাতপ নিয়ন্ত্রিত এই রেস্টুরেন্টে মেজবানি প্যাকেজ, বিফ হাড়ি মাংস, রকমারি বিরিয়ানির আইটেম, জুস আইটেম, সকাল বিকাল নাস্তা সহ রয়েছে রকমারি খাবারের বিপুল সমাহার। এই উপলক্ষে সোমবার সকালে ফিতা ও কেক কেটে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়।
যে জাফরান রেস্টুরেন্টটা আজকের থেকে এক মাস পর্যন্ত 20% ডিসকাউন্ট দিবে। আসলে আপনাদেরকে জিনিসটা দেখাইলে বুঝতে পারবেন যে কতগুলো আইটেম এখানের মধ্যে অবস্থিত আছে।
বিশেষ করে আমরা আসছি যে আজকে এখানে 20% ডিসকাউন্ট চলতেছে, পুরো মাসব্যাপী 20% ডিসকাউন্ট চলবে। যে ডিসকাউন্টটা নেওয়ার জন্য আজকে আমরা চলে আসছি এই জাফরান রেস্টুরেন্টে।
জাফরান রেস্টুরেন্ট আজকে ওপেনিং, সবাই কিন্তু আসবেন, এসে 20% ডিসকাউন্ট লুফে নেবেন, ঠিক আছে?
এখানে জাফরান রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় আপনাদের জন্য অনেক সুবিধা রয়েছে। এখানে আপনার আকদ, বিয়ে, কানসাদানি, মুসলমানি সবগুলা অনুষ্ঠান কিন্তু এখানে আপনারা নিরিবিলি পরিবেশে করতে পারবেন।
আমরা আছি আজকে, আপনারা সবাই আসবেন। এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে।
উদ্বোধনী দিনেই ব্যাপক সাড়া পড়ে যায়, ভিড় লেগে যায় কাস্টমারের। খেতে আসা লোকজনও খাবারের প্রশংসা করেন।
খাবারটা অনেক ভালো লাগছে, অনেক সুস্বাদু। এরকম অথেন্টিক খাবার চট্টগ্রামের মধ্যে এই প্রথম খেয়ে শান্তি পাইলাম।
বিরিয়ানি, এইরকম বিরিয়ানি কখনো খাইনি আমরা। আগে খাইছি ওগুলো তেল মেল সব অনেক রকম ভেজাল মুক্ত। এই খাবারটা অনেক ভালো লাগতেছে।
বিরিয়ানি খাইছি, খুব ভালো লাগছে।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির কর্ণধার কাজী করিম, কাজী রাশেদ, মোহাম্মদ সৈয়দ, মোহাম্মদ মামুন ও মোহাম্মদ জামশেদ উপস্থিত ছিলেন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইদ্রিস, শওকত মিয়া, মোহাম্মদ মিন্টু, মোহাম্মদ হাসান, মোহাম্মদ সায়েম, হাজী নুরুল আফসার, মোহাম্মদ শাহাবুদ্দিন ও ফয়সাল করিম সহ আরও অনেকে। প্রতিষ্ঠানের পরিচালক কাজী করিম উদ্বোধন উপলক্ষে মাসব্যাপী 20% ডিসকাউন্ট সহ নানা সুবিধার কথা উল্লেখ করে বলেন, আমাদের প্রতিটি আইটেমই স্পেশাল এবং মানসম্মত।
প্রিয় চট্টগ্রামবাসী, চট্টগ্রামের প্রবেশদ্বার একে খান মোড়ে আমরা নতুনভাবে যাত্রা করতে যাচ্ছি জাফরান রেস্টুরেন্ট। তো আমাদের বিশাল আকারের একটা হলরুম দ্বিতীয় তলায়, এখানে আপনারা যে কোনো পার্টি অ্যারেঞ্জ করতে পারবেন, বিশেষ করে বৌভাত, আপনার যে কোনো অফিসিয়াল পার্টি, যে কোনো বিয়ে, আকদ, সব কিছু করতে পারবেন এখানে।
সব আইটেমই আমাদের থাকবে, এই বাংলা বলেন এবং বিরিয়ানি আইটেম বলেন, এগুলো থাকবে। আমরা বিশেষ করে স্পেশালভাবে আমরা ইন্ট্রোডিউস করতে যাচ্ছি যে আমাদের হাড়ি মাংসটা, এটা আপনার চট্টগ্রামে এখনও কেউ আনে নাই, ঢাকাতে আছে হয়তো, ওটা আমরা নতুনভাবে আপনাদের কাছে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। তো এটা একবার হলেও এসে খাবেন এবং এটার সাথে পরিচিত হয়ে যাবেন। সবগুলো আইটেমের উপরে আপনারা পাবেন 20% ডিসকাউন্ট।
একই কথা জানিয়েছেন অন্যান্য পরিচালকবৃন্দরাও।
আমরা জাফরান রেস্টুরেন্ট নিয়ে আসছি চট্টগ্রাম একাকান মোড়ে, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত আমাদের রেস্টুরেন্ট এবং পার্টি, বিয়ে শাদী সব কিছু এখানে আয়োজন হবে।
চট্টগ্রাম প্রবেশদ্বার একাকার মোড়ে আমরা যাত্রা শুরু করতেছি জাফরান রেস্টুরেন্ট। চাটগাঁ একেবারে বিশাল আয়োজন থাকবে। চাটগাঁ একেবারে পাশাপাশি আমাদের একটা হাড়ি মাংস, এটা চট্টগ্রামে আমরা প্রথম আনতেছি।
আপনারা আসবেন, দেখবেন, একবার হলে দেখে যাবেন। আমাদের পার্টি ব্যবস্থা, বুকিং এবং ওই পার্টি ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি।
Enamul Haque Liton, Progoti24tv.